কথা বলে বাকিদের রাজাকারের নাতিপুতি হিসাবে প্রকারান্তরে যে বক্তব্য এসছে এই বক্তব্য যখন প্রধানমন্ত্রী দেন এটা প্রথম দেন না আঠারো সাল থেকে পর্যন্ত আমরা দেখেছি সমস্ত সরকারের মন্ত্রীরা প্রধানমন্ত্রী যে কোনো আন্দোলনকে সংস্কার আন্দোলনকে এইটা মুক্তিযুদ্ধ বিরোধী মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এটা রাজাকারদের আন্দোলন এটা জামাত শিবিরের আন্দোলন এইভাবে তারা ট্যাগিং করেছে ট্যাগিং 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 এটাই একমাত্র তাদের রাজনৈতিক কৌশল সমস্ত আন্দোলন মানুষ যখন দাবি করে তখন ট্যাগিং করে তারা সেই আন্দোলন ধ্বংস করতে চায় ছাত্ররা আর কতদিন দেখবে দিন দিনটা নির্বাচন বিনা ভোটে পাশ করলেন বিনা ভোটে মানুষকে দমন করে আপনারা ক্ষমতা আঁকড়ে আছেন আপনারা যুক্তি দেন যে ওরা তো নির্বাচনে আসে না আমরা কি করব তারপরে যখন আঠারো সালে নির্বাচনে গেল তখন বলে নির্বাচনে আসলেও ওরা তো আসলে নির্বাচনে দাঁড়াতে চায় না খাড়াতে চায় না ভোট করেন আর বলেন বিরোধী দল ঠিক মতো না বলে আমাদের লোকেরা অতি উৎসাহে রাতের ভোট ডাকাতি করে আমরা দেখলাম ওরা বলে আন্দোলন করতে যান না যখন আন্দোলন নামে তখন বলে ওরা সহিংসতা করে ওরা আগুন লাগায় নিজেরা আগুন লাগিয়ে সহিংসতা করে সাবটাস করে তারপর সমস্ত তাই বিরোধীদের উপর চাপে সরকার আন্দোলন ধ্বংস করেছে। জনগণের আন্দোলন ধ্বংস করার এই কৌশল আর সমস্ত কিছুতে বিরোধীটাকে মানুষের দাবিকে শিবির আখ্যা মত বলে মুক্তি বিরোধী বলে রাজাকার বলে সেইটাকে ট্যাগিং করার এই রাজনীতি কৌশল ছাত্ররা দেখেছে দেখেছে দেখেছে। আপনারা যখন দেখেছে আত্মবিরোধী ছাত্র আন্দোলন আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন সবগুলো আন্দোলনে কিভাবে আপনারা ধ্বংস করেছেন প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনের পরে ছাত্ররা তার এই মন্তব্যের বিরুদ্ধে তাদের স্লোগান দিয়েছে তারা অপমানিত হয়েছে দেশের রাজাকার বলা হচ্ছে কাজে এই ছাত্র অস্ত্র দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে শরীর আচার তারপরে তারা বলেছে আমি নই তুমি নও রাজাকার রাজাকার আমরা চাই অধিকার কাজে যারা বলছেন ছাত্ররা নিজেকে রাজাকার বলছে আর মুক্তিযোদ্ধাদের অপমান করছে তারা সঠিক কথা বলছেন না আপনারা ছাত্র দাবি মিললে দিতে হয় কিন্তু তারা সেটা করলেন না ওই সংবাদ সম্মেলনের পরে রাতে ছাত্ররা মিছিল করেছে সকালবেলা আমরা দেখলাম আওয়ামী লীগ ছাত্র সংগঠনের সম্পাদক ওয়াইদুল কাদের স্যার বললেন ক্যাম্পাসে উদ্ধত দেখালে ছাত্র এর ব্যবস্থা করবে মোকাবেলা করবে মোকাবেলা দেখলাম সংবাদ সম্মেলনের পরের দিন তারা কিভাবে ঢাকা শহরের ছাত্রদের উপর হামলা করেছে শত শত ছাত্রটা আহত করেছে ছাত্ররা তখন প্রথম শ্লোগান দিয়েছে কেননা তারা এতদিন পর্যন্ত তাদের দাবি নিয়েছিল সরকার ছাত্রলীগ হামলা করে আজকে তারা এই আন্দোলনকে তাদের মখম দাঁড় করিয়ে দিয়েছে ছাত্রদের বিরোধিতার আজকে আমরা দেখলাম তাকেও তারা ক্ষমতা হয়নি পুলিশ দিয়ে সামনা সামনে গুলি করে আবু সাইদকে যেভাবে হত্যা করেছে আজকে আবু সাইদ বাংলাদেশের সমস্ত তরুণের বাংলাদেশের সমস্ত মুক্তিপ্রাণ মানুষের তার কণ্ঠছাড় তার প্রতীক পরিণত হয়েছে আবু সাইদের আবু সাইদের সংঘাত বাংলাদেশের জনগণের মুক্তি সংগ্রামকে বহুতেই নাগরিত করে যাবে আপনারা ভেবেছিলেন থেকে দেবেন পারেন নাই আমরা পরিষ্কার করে বলি প্রধানমন্ত্রী গতকাল সংবাদ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন আমাদের সভাপতি সাইফুল হন সেই প্রসঙ্গে কথা বলবেন আমি বক্তব্য শেষ করে আনি আমরা পরিষ্কার বলি সরকার আপনাদের দায়িত্ব হচ্ছে আপনাদের দায়িত্ব হচ্ছে ছাত্রদের দাবি মেনে নেওয়া অবিলম্বে ছাত্রদের দাবি কিভাবে মেনে নেবেন আইন করে সংস্কার করবেন আর করছে অত্যন্ত প্রশ্ন করুন এই আন্দোলনে আমরা সংহতি জানাচ্ছি